এ মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দল, শুধু আমার আল্লাহ তাআলা হায়াত বাড়ায় দেয় না, 2 নাম্বার আল্লাহ তাআলার ওই বান্দার রিজিক বাড়ায় দেয়, 3 নাম্বার বান্দা যদি অভাবে থাকে আমার আল্লাহ তাআলা বান্দার অভাব দূর করে দেয়, 4 নাম্বার ওই বান্দা যদি কঠিন কোন রোগে আক্রান্ত থাকে আমার আল্লাহ তাআলা বান্দার রোগের শেফা দান করে, 5 নাম্বার ওই বান্দা যদি বিপদের মধ্যে থাকে, মুসিবতের মধ্যে থাকে, আমার আল্লাহ তাআলা বান্দাকে মুসিবত থেকে উদ্ধার করে। আসেন ওই আল্লাহ তাআলার খুশির জন্য মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন শরীফের তেলাওয়াত করি আর পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুন মারসুস। ওয়া ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ লা ইয়াস্তাউই আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ওয়া ক্বালা ফি হাদিস الشريف عن أنس بن مالك رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن من أشرط الساعات أن يرفع العلم ويكثر الزال ويكثر الزنا ويكثر الشرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين، سخط الرب في سخط الوالدين، أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آله
سيدنا.
জবান খুলে মুহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। अल्लाह क्या जहन्नम अभी भी न सर्द होगा, रो रो ने मुस्तफा की, रो रो ने मुस्तफा की दरिया बहा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি জানতে চাই সুগিরহাট এলাকার ভাই বাবারা, আমার নবীর উপর দুরূদ আদায় করলে লাভ আছে না নাই? যদি বলি কেমন লাভ, আপনারা বলবেন হুজুর অনেক লাভ, কিন্তু আমার আল্লাহ নবীর মাধ্যমে কি জানায় দেয় শোনেন। আমার নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর প্রতি একবার দুরূদ আদায় করবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামের উপরে জান্নাতের মধ্যে একটা বৃক্ষ রোপণ করবে, গাছ লাগাইয়া দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলতেছেন জান্নাতের মধ্যে গাছ লাগাইয়া দিবে, এই গাছটা দিয়া উম্মতে মুহাম্মদের কি লাভ হবে? নবী আমার বলে, উম্মত, ওই গাছের মধ্যে যতগুলা পাতা থাকবে ওই পাতার পরিমাণ সওয়াব আমার আল্লাহ তাআলা তোমাদের আমলনামার মধ্যে লিখে দিবে। প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন আমার এক ছাত্র আইসা আমার প্রশ্ন করে, হুজুর একটা দুরূদ পড়লে জান্নাতে যদি একটা গাছ লাগানো হয়, কেউ যদি বারবার দুরূদ শরীফ আদায় করে, দৈনিক যদি 100 বার দুরূদ পড়ে, তাহলে তো তার জান্নাতে 100টা গাছ থাকবে। হুজুর, ওই ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার পরে সেই ব্যক্তি যদি জান্নাতে না যায়, জাহান্নামে তার ঠিকানা হয়। সে যদি আমার আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি তো একবার দুরূদ পড়ার কারণে জান্নাতে অনেকগুলা গাছ লাগায় দিছেন, তাহলে আপনি আমাকে ওই গাছের নিচে একবার নিয়ে যান না। ওই ব্যক্তি বলে, হ্যাঁ, তাকে আল্লাহ তাআলার ওয়াদা মোতাবেক জান্নাতের মধ্যে নেওয়া হবে, সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে আর জান্নাত থেকে বের হতে চাইবে না। বলে কেন?
কারণ সে তখন দাবি করবে, আল্লাহ আমি দুরূদ শরীফ আদায় করার কারণে এখন আমি জান্নাতের মধ্যে থাকবো, কারণ দুরূদ শরীফের জান্নাতের গাছগুলা আমার। তো আপনি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যতগুলা গাছ লাগাইছেন একটা গাছও আমি ছাড়া অন্য কারোর জায়গাতে লাগান নাই, কারণ আমার গাছ আপনি আল্লাহ আমার জায়গার মধ্যেই লাগিয়েছেন। এবার আপনারা বলেন, দুরূদের কারণে যদি জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়, আমরা বেশি বেশি করে দুরূদ আদায় করার দরকার আছে না নাই? নবী আমার বলে, উম্মত, এবার কতক্ষণ দুরূদ পড়বা, কত সময় দুরূদ পড়বা? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দিনের এক ভাগ সময় দুরূদ শরীফ আদায় করব। নবী আমার বলে, আলহামদুলিল্লাহ, যদি সম্ভব হয় তার চাইতে বেশি আদায় করো। সে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দিনটাকে তিন ভাগে ভাগ করলাম, আমি তিন ভাগের দুই ভাগ সময় দুরূদ আদায় করব, এক ভাগ সময় আমার কর্ম সম্পাদন করব। নবী আমার বলেন, এ আমার সাহাবায়ে কেরাম শুনে রাখো, যদি আরো বেশি করো এর চাইতে আরো ভালো হবে। সে বলে, আমি দুই ভাগ সময় করব, এক ভাগ সময় দুরূদ আদায় করব, আর এক ভাগ সময় আমি আমার দুনিয়ার কাজ করব। আমার নবী বলে, ও সাহাবী শোনো, এক ভাগ সময় দুরূদ আদায় করলে আলহামদুলিল্লাহ, তবে যদি এর চাইতে বেশি দুরূদ আদায় করো এর চাইতে আরো বেশি সওয়াব হবে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সর্বসময় আপনি রাসূলের উপর দুরূদ আদায় করব। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে আমার নবী ঘোষণা দিয়েছেন, দুনিয়াতে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। স্পিকারের ইয়াটা কমান, নয়েজটা কমান। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিবানিশি কান্দরে মন গুনাহ মাফের লাগিয়া, মাফ করিয়া দিবেন তিনি যিনি রহমতের ওই খাজিনা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু পর নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা। বন্ধু নামাজ রোজা ছাইরো না, কেহ মা বাবার খেদমত ছাইরো না, আমার নবীজির দরুদ বইল না, পর নবীর দরুদ আমার নবীজি তোমায় বলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। এ আমার যোগীরহাট মধ্যপাড়া এলাকার বাবাজিরা বন্ধুরা, আমি আর ডাইনে বামে যাচ্ছি না, ডাইরেক্ট আলোচনার ধারাবাহিকতার মধ্যে চলে যাই। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুইটা সূরা থেকে। আমি চেষ্টা করব এই দুইটা আয়াতের উপর আপনাদের কাছে কথা বলার জন্য। এক নাম্বার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার আল্লাহ জানায় দেয়, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা জান্নাতি যারা দোজখী তারা একরকম নয়। ও আল্লাহ, জান্নাতি এবং দোজখীরা কেন একরকম নয়? আল্লাহ বলে, বান্দা, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না জান্নাতি কারা? এ দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান বন্ধুরা, ছোট্ট ছোট্ট মাদ্রাসার তালেবুল ইলম ছাত্ররা, যোগীরহাট এলাকার যেই মা বোনেরা মাইকের আওয়াজ শুনতেছেন গো আমার মা বোনেরা, আমি চাই না আমার বাংলাদেশের কোন মানুষ জাহান্নামে যাক, আমি চাই না কোন মুসলমান জাহান্নামে যাক, আমি চাই পুরুষ মানুষও জান্নাতে যাক, নারীরাও জান্নাতে যাক। এই জন্য আপনারা যারা মাহফিলে বসছেন আপনারা মনোযোগের সাথে শুনবেন, মা বোনেরা যারা শুনতেছেন আপনারা মনোযোগের সাথে শুনবেন। আল্লাহ বলেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা সফল কাম। আল্লাহ আপনি বলেন না জান্নাতি কারা, জান্নাতীদের একটু ঠিকানা আপনি বলেন না, জান্নাতীদের পরিচয় আপনি বলেন না। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বাইয়িনার শেষের দিকের 2 নম্বর আয়াত আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ বললাম নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে এরাই হইল দুনিয়ার সবচাইতে ভালো মানুষ, এরাই হইল দুনিয়ার সবচাইতে উত্তম মানুষ। এই আয়াত যখন নাজিল হয় আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের কাছে নবীর সাহাবাই কেরাম প্রশ্ন করে, ও মায়ার নবী, আপনি বলেন না যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের ব্যাপারে আপনি আমাদেরকে ধারণা দেন না। আমার নবী বলে, একজন ব্যক্তি ঈমান আনবে সাতটা বিষয়ের উপরে, জবান বন্ধ নাই, জোরে জোরে বলেন, একজন ব্যক্তি ঈমান আনবে কয় বিষয়ের উপরে? সাত বিষয়ের উপর ঈমান আনবে। যে ঈমানের কালেমা আপনারা জবান দিয়ে পড়েন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এক নাম্বার, আপনাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কারোর ইবাদত চলবে না। সত্তাগত আল্লাহ, তাওহীদের ব্যাপারে আল্লাহ, অন্য কারোর কাছে মস্তক অবনত করা যাবে না। দুই নাম্বার, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনা লাগবে। হুজুর কেমনে গো একটু জানায়া দেন না। আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার ডান এবং বাম কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা মুআল্লিমুল মালাইকা ফেরেশতা নির্ধারণ করে দিয়েছেন। যে দুইটা ফেরেশতা কেরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা। আপনি ভালো কাজ করলে ভালো কাজগুলো লিপিবদ্ধ করে রাখে, খারাপ কাজ করলে খারাপ কাজগুলো লিপিবদ্ধ করে রাখে। আপনার সাক্ষী হিসেবে এই ফেরেশতাগুলা ময়দানে মাশরে দাঁড়ায় যাবে। এই ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। তিন নাম্বার, ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে নবী রাসূলদের মাধ্যমে 104খানা কিতাব দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ তাআলার বাণী হিসেবে। এর মধ্যে 100টা সহিফা যেগুলার বাণীগুলো এখনো মানসুখ আছে, কিন্তু তাওরাত, জাবুর, ইনজিল এই তিনটা কিতাব আমাদের নবীর পূর্বে তিনজন নবীর উপর নাজিল করা হয়েছে। এই কিতাবের কথাগুলা যখন কোরআন নাজিল হয়েছে, কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। আর আমার আল্লাহ তাআলা আমার রাসূলকে প্রেরণ করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। পরিপূর্ণ দ্বীন, পরিপূর্ণ ধর্ম ব্যবস্থা এবং মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য আমার আল্লাহ তাআলা আমার রাসূলের মাধ্যমে কিতাব প্রেরণ করেছেন, সেটা হলো কোরআন। এই কোরআন যারা মানবে, কোরআনের পথে যারা চলবে, কোরআনের কথা যারা শুনবে, কোরআন মোতাবেক তাদের জীবন যদি সাজায়, এই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। এই ব্যক্তির ঠিকানা হলো ফাদাখালাল জান্নাহ, বান্দা জান্নাতে যাবে এবং জান্নাতের মধ্যে জান্নাতের অফুরন্ত নিয়ামত ভক্ষণ করবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। এবার আসেন 4 নাম্বার, ওয়া রাসূলের প্রতি ঈমান আনয়ন করা। বলে হুজুর কেমনে রাসূলের প্রতি ঈমান আনয়ন করে? রাসূলের প্রতি ঈমান হইল রাসূল যেই সত্য বাণী নিয়ে আগমন করেছে, রাসূলের রিসালাত, রাসূল যেই যেই কর্মগুলো করেছে, যেই কর্মের প্রতি মানুষকে আদেশ করেছে, যেই কর্মের প্রতি নিষেধ করেছে, আদেশকে মান্য করা, নিষেধগুলো বর্জন করে রাসূলের প্রতি তাজা ঈমান রেখে কেউ যদি মরতে পারে তাহলে ওই ব্যক্তি দুনিয়াতে সফল কাম, আখিরাতেও সফল কাম। কিন্তু রসুলের প্রতি ঈমান আপনি কেমনে আসবে আনবেন? আপনার রসুলের প্রতি ঈমানের ব্যাপারে বড় দুনিয়ার জমিনে বর্তমান সমাজের মধ্যে মানুষের মাঝে অ্যালার্জি কাজ করে। হুজুর কিভাবে রসুলের প্রতি ঈমানের ব্যাপারে অ্যালার্জি কাজ করবে? আরে বাবা, যারা রসুলের প্রতি ঈমান নিয়ে দুর্বলতা প্রকাশ করে তারাও মুসলমান দাবি করে। আর আমার রসুল বলেছেন উম্মতের মধ্যে এমন ফেরকা তৈরি হবে যারা আমি নবীর কথাগুলাকে মানবে, মানুষের কাছে প্রচার করবে, কিন্তু তারা নিজে বলবে, কিন্তু তারা তার উপর আমল করবে না। আল্লাহ তাআলা জানায় দেয় বান্দারা, আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সূরা সফের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারেরা তোমরা এমন কথা বইলো না যেই কথা তোমরা নিজেরা করো না। আল্লাহ কেন কেন কেন? আল্লাহ তাআলা নিজেই বলতেছে তুমি নিজে বললা, নিজে কিন্তু আমল করলা না। আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি না। আল্লাহ কেমনে পছন্দ করেন না? আল্লাহ নিজেই বলতেছেন আমি নিজে এদের প্রতি অসন্তুষ্ট। আল্লাহ কেন অসন্তুষ্ট? বলে তারা নিজে বলে কিন্তু নিজে আমলে পরিণত করে না। হে আমার যুগের হাটের মুসলমানেরা, তাইলে রসুলের প্রতি ঈমানটা কেমন রাখতে হবে? রসুল যা বলেছে নিজে বলবো, নিজে আমলে পরিণত করব। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুন, জোরে সরে পড়ে না আমিন। এবার আসেন ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস করা। আখিরাতের প্রতি বিশ্বাস কোনটাকে আপনি মনে করেন আমি জানি না। মনে রাখবেন আখিরাতের প্রতি বিশ্বাস হলো আপনার মরণ থেকে শুরু হয়ে যায়। কখন থেকে? আখিরাত কখন থেকে? আসতে কইতেছে একবারে। এই যে আমার এক মুরব্বী বাবা, এমনি একজন, এই আর আওয়াজ নাই। আব্বুজি আপনারা যদি আমার সাথে একটু কথা বলেন, আমার কথার রিঅ্যাপ্লাই করেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। কেন আমি এই কথাগুলো বইলা, আমি কিন্তু শরীর আমার বেশি ক্লান্ত। আমি আজকে 9:26 এসে ঘরে ঢুকছি। আমার গতকালকে মাহফিল ছিল পাবনা, ওইখান থেকে বাড়িতে আস্তে আস্তে 9:26 বাজছে। আমার মা আমারে ঘুম থেকে জাগায় তুলছে, মাহফিল নেই আজকে আছে। শরীর এত টায়ার্ড হয়েছে, মানে আর কোনো খোঁজ খবর নাই ঘুমানোর পরে, এমন অবস্থা হয়ে গেছে। আপনারা শুধু দোয়া করবেন, আপনাদের দোয়ায় আমার 6টা মাদ্রাসা এখন। না, এই দোয়া করলে এরা আলসিয়া কিপটা, দোয়া করেন একজন আরেকজনের লেগে। হ্যাঁ নিজে বোঝে না যে আরেকজনের জন্য দোয়া করলে আপনি আপনার শত্রুর জন্য দোয়া করবেন। কার জন্য দোয়া করবেন? হুজুর কি লেগে? শত্রু লেগে দোয়া করবেন? আমার জমি কেড়ে খায় আর আমি তার লেগে দোয়া করতাম। দোয়া করবেন আল্লাহ তার হেদায়েত দিক।
এ দোয়া করবেন না? আর তাকদীরু লা ইয়ারুদ, মানুষের তাকদীর পরিবর্তন হয় না ইল্লা বিদুআ, দোয়ার কারণে পরিবর্তন হয়। আপনি দোয়া করবেন, আপনার জন্য সে দোয়া করা লাগবে না। আপনি যখন তার জন্য দোয়া করবেন, সে যখন এই দোয়া থেকে উপকৃত হবে, তখন আপনাকে আল্লাহ তাআলা নিজে দান করবে। এই যে পিছনে যারা আছে এরা জবাব দেয় না, কথা কয় না, আওয়াজ দেয় না। এক লোক ভিক্ষা করতে গেছে, এ যায় দেখতেছে মাশাআল্লাহ এই এলাকাতে 10 তলা এক বিশাল বাড়ি, আর লগে যে ভাঙ্গা যে একটা ঘর, চিন্তা করলো বড় লোকের বাড়ি, এত তাড়াতাড়ি তারার বাড়িতে ভিক্ষা লেগে যায় কোনো লাভ নাই। পাশে ভাঙ্গা টিনের ঘর দেখে হ্যাঁ এই ঘরে গেছে ভিক্ষার লেগে। এ যায় আল্লাহর হস্তে কিছু ভিক্ষা দেন। টিনের ঘরের মালিক এর 5 টাকা ভিক্ষা দিছে। এ ভিক্ষা পাইয়া দোয়া করছে, আল্লাহ ভাঙ্গা টিনের ঘর মনটা করো কত ভালো, আমার 5 টাকা ভিক্ষা দিছে, তুমি তারা লাখ লাখ টাকার মালিক বানাও। এ খুব খুশি হয়ে গেছে। টিনের ঘরের মালিক আল্লাহ, এর দোয়া যদি কবুল হয়, আমি যদি লাখ টাকার মালিক হই, তাহলে আমার ভাঙ্গা ঘরটারে সারণ যাইব। লগের 10তলা বিল্ডিং এর সামনে দিয়ে ভিক্ষা করছে, এই বিল্ডিং এর মালিক বাইরে তারা 5 টাকায় ভিক্ষা দিছে। এ ভিক্ষা পাইয়া দোয়া করে, আল্লাহ যে আমার 5টা টাকা দিছে, আল্লাহ তুমি তারা লাখ টাকার মালিক বানাও। বেটা কি ধমক দেন কেন? দোয়া করলাম আপনার লেগে, আপনি ধমক দেন। তো বেটা আমার বাড়ি দেখছস? কহ দেখছি। কয়তলা? 10তলা। 10তলা বাড়ি কি লাখ টাকার মালিকে বানায়? ও না, কোটি টাকার মালিক। ও তাহলে তোর দোয়া তো আমার লেগে এটা প্রমোশনই তো না, ডিমোশন হয়ে দেবো গা। দোয়া ঠিক করে কর। না আপনার লগে যে 5 টাকা ভিক্ষা দিতে লাগে লাখ টাকার দোয়াই করছি, যেমন টেহা দিছে এমন দোয়া করছি। বেটা ডরে পকেট থেকে 500 টাকার নোট বাইর করে ভিক্ষুককে দিয়া করছে, কইতে দোয়াটা বাড়ায় কর। এ দোয়া করছে, আল্লাহ এবার তুমি তারে যা সম্পদ দিছ তার থেকে আরো বেশি সম্পদ বাড়ায় দাও। বেটা খুশি হয়েছে। তার মানে যেমন টেহা দিছে এমন দোয়া পাইছে। তা আপনারা যেমন আওয়াজ দিবেন এমন ওয়াজ পাইবেন। একটু মহাব্বতে জোরে কোন আল্লাহু আকবার। বাঙালি না? তাহলে আমার সাথে ফিডব্যাকটা একটু ভালো দিলে আমি ইনশাআল্লাহ ওয়াজ করতে পারবো। কয়টা বিষয়ের প্রতি ঈমান বলছি? কয়টা? এবার আছে 5 নাম্বার, ওয়াল আখিরা। বলেন ওয়াল আখিরাত শুরু কখন থেকে? মৃত্যু থেকে। মৃত্যু থেকে, একবারে মৃত্যুই আখিরাত। আপনার সামনে যখন আজরাইল আসবে তখনই আখিরাত। এবার আসেন এখন থেকে যে তিনটা বিষয় বলবো, আখিরাত, ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এই দুইটা তিনটা বিষয়। এই বিষয়ের ওয়াজ দেখবেন আমরা এলাকার বহুত পয়সাওয়ালার গায়ে পড়বো, বহুত টাকাওয়ালার গায়ে পড়বো, বহু সর্দার মাতব্বরের গায়ে পড়বো। পড়লে আমি জানি না, কারণ আল্লাহর কোরআন রসুলের হাদিসের ওয়াজ যদি কেউ গায়ে পড়ে আপনি আল্লাহরে ধরেন, আমার ধরে লাভ আছে? আমার জবান কিন্তু বাণী কার? ওয়াল আখিরা, আখিরাতের প্রতি ঈমান হলো আল্লাহ তাআলার বান্দা যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার পর যখন কবরে যাবে, কবর থেকে হাসর, হাসর থেকে মিজান, মিজান থেকে ফুলসেরাত, ফুলসেরাত থেকে ওই বান্দাটা জান্নাত এবং জাহান্নামের প্রস্তুতি গ্রহণ করা। এবার একটা বান্দা যখন মারা যাবে, মারা যাওয়ার পর ওই বান্দাটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটা নির্ধারণ করবে তার ঈমান এবং আমল ধারা। এবার আসেন ঈমান এবং আমল ধারা কেমনে নির্ধারণ করবে? কোন ঈমানদার বান্দা যখন মারা যায়, বেঈমান বান্দা যখন মারা যায়, ঈমানদার আর বেঈমানের মরণ একরকম ভাবে হয় না। দেখবেন যুগের হাটের কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বের হয়ে যায়, মারা যাওয়ার সময় চোখ উল্টে যায়, মারা যাওয়ার সময় জিহ্বার মধ্যে কামড় দিয়ে মারা যায়। বলে হুজুর কেন এমনি মারা যায় একবার বলেন না। ও বাবা মনে রাখবা, এটা ইমানদারের মরণ না, এটা বেঈমানের মরণ, এটা বেআমলের মরণ, এটা বেনামাজির মরণ। হুজুর কেমনে গো কেমনে জানতে চায়? মনে রাখবা, কোন বেঈমান বান্দা যখন মারা যাবে, তার সামনে আজরাইল আসার আগে আমার আল্লাহ তাআলা দুইজন আযাবের ফেরেশতা পাঠাবে। ওই আযাবের ফেরেশতার চোখগুলা হবে নীল রঙের। ওই নীল রঙের চোখওয়ালা ফেরেশতারা যখন কোন বেঈমানের সামনে দাঁড়াবে, সামনে দাঁড়ায়া ওই বান্দার সামনে যখন দাঁড়াবে, ভয়ঙ্কর চেহারাটা দেখা ওই বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে। আইরে যুগের হাটের মানুষ, ও যুগের হাটের বাবারা, এবার বান্দার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ঙ্কর রূপ নিয়ে হাজির হয়ে যাবে। বান্দা আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখা বান্দাটা আজরাইলকে বলার চেষ্টা করবে, রে আজরাইল, আমি এখনো মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, ইমানটারে ঠিক করতে পারি নাই, আমলটাকে মজবুত করতে পারি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, মহিলারা পর্দা করি না, এ মা বোনেরা স্বামীর আদেশ মানি না। আমি বলবো গো মা, আজরাইলের সঙ্গে তখন কোনো কথা চলবে না। তখন ওই বেঈমান বেআমল বান্দার জিহ্বাটা আজরাইলের সামনে তার দুই চোয়ালের মাঝখানে কামড় পড়ে যাবে। এই যে জিহ্বায় কামড় দিয়ে মারা যায়, এই মরণটা কিন্তু এই কারণে হয়। আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে কিন্তু পারে না। এবার আজরাইলকে তার চোখ দিয়া বোঝানোর চেষ্টা করে। আজরাইলের ভয়ঙ্কর বিকট চেহারা দেখা ওই বান্দার চোখটা উল্টে চোখের কালো মণিটা উপরের দিকে চলে যায়, বান্দার সাদা জায়গা দেখা যায়। ওই বান্দা কোনো কথা বলতে পারে না। আজরাইলের থাবা দেয় তার বুকের মধ্যে, বুকের মধ্যে থাবাটা দেওয়ার সাথে সাথে একটা বান্দার কাছে মনে হয় পৃথিবীর বড় বড় পাহাড় গুলা মনে হয় তার বুকে চাপাইয়া দিবে। হায়রে তখন বান্দার ঘাড়ের শাহরগ গুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, হাতের রগ গুলা ছিঁড়ে যায়, বান্দার পায়ের রগ গুলা ছিঁড়া যায়। ওই বান্দার রক্ত চলাচল করতে পারে না, কোন রাস্তা না পায়া মুখে দিয়া নাকে দিয়া রক্তগুলা থর থর করে বের হয়। এত কষ্ট। যখন দেহ থেকে রুহটা আলাদা করা হয়, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওই বান্দার এত কষ্ট হয়, বান্দার কাছে মনে হয় একটা জীবিত ছাগলকে লটকায়া দিয়া চামড়াটা জীবিত অবস্থায় টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হয়, একটা বেঈমান বেআমল বেনামাজি হারাম করে এত কষ্ট হয়। হো বাবা, পরের হক মাইরা খাও সাবধান, জমি দখল করে খাও সাবধান, মানুষের টাকা মাইরা খাও সাবধান, সুদের টাকা খাও সাবধান, পরের হক খাও সাবধান। এ পর্দার অন্তরালের যুগির হাটের আম্মুজিরা, বেপর্দা বেহায়াপনা করো সাবধান, স্বামী ছাড়া অন্যদের সঙ্গে কথা বলো সাবধান। এ মা বোনেরা, স্বামীর খেদমত করো না বড় সাবধান, শ্বশুর শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করতে সাবধান। এমন ভাবে শরীরের চামড়া টাইনা টাইনা ছিঁড়া ফেলবে, আব্বুজিরা বড় কষ্ট হবে, বড় কষ্ট হবে। হাইরে, যখন তার রুহুটা আলাদা করবে, ফেরেশতা হাতের মধ্যে একটা রুমাল নিয়া নাকের মধ্যে এইভাবে চাপ দিয়া ধরবে, রুহুটারে নিয়ে উপরের দিকে যাবে। আসমানের প্রথম আসমানের অসংখ্য ফেরেশতারা ওই বান্দার দিকে থু থু নিক্ষেপ করবে, থু থু। বান্দার দিকে যখন থুতু নিক্ষেপ করবে, আজরাইল জিজ্ঞাসা করবে, কেন বান্দার দিকে থুতু নিক্ষেপ করা হয়? বলে, বান্দা গুনাহগার, গুনাহ করতে করতে, আমল না করতে করতে তার রুহুটা একটা দুর্গন্ধযুক্ত রুহ হয়ে গেছে, এই জন্য বান্দার দিকে থুতু নিক্ষেপ করি, নাকের মধ্যে কাপড় লাগাই দিছি। বান্দারা যখন নিয়ে যাবে রুহু, আজরাইলকে বলবে, এত তাড়াতাড়ি কোথায় নিয়ে যাও? যদি তুমি জানতা আমার জন্য কত যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করা হয়েছে, তাহলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। এ বাবা, এ যুগির হাটের জ্ঞানী গুণী মুসলমানেরা, শুধু বান্দার কবর থেকে আসমান পর্যন্ত নিবে তাই না, বান্দার জন্য আল্লাহ তাআলা শাস্তি নির্ধারণ করছে তাই না। আমরা সবাই জানি কবরে তিন প্রশ্ন, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান হাযার রাসূল, এই প্রশ্ন করা হবে। কিন্তু আপনি কি জানেন ওই কবরের মধ্যে যাওয়ার পর সবাইকে তিনটা প্রশ্ন করবে না? বলে হুজুর কেন?
আর যেই ব্যক্তি না জাইনা গুনাহ করছে তারে প্রশ্ন করে বাঁচানোর চেষ্টা চলবে। কিন্তু আপনি জানেন গুনার কাম এটা, আপনি জানার পর আবার গুনাহ করেন, এটা কুফরি। আপনি গুনার কাজকে গুনাহ যাই না বারবার করা, এটা কুফরি।